গত সাত বছরে আমাদের রাজ্য ত্রিপুরা কেমন আছে? এই ভাতখোলার মানুষ, এই ভাতখোলার জনগণ, এই রাজ্যের শিক্ষিত অর্ধ শিক্ষিত তরুণ তরুণীর ভবিষ্যৎ, রাজ্যের শিক্ষার হাল হকিকত জানেন তো? রাজ্যের জননিরাপত্তা বলে কিছু আছে কি? আপনি নিরাপদ কিনা? আপনার ঘরের সন্তান প্রতিদিন নেশায় কাতরাচ্ছে, আপনি জানেন তো? স্কুল, হাসপাতাল, সরকারি সমস্ত অফিসে সঠিক পরিষেবা মিলছে কি?
ছজন আর এর আগে গাড়ি যাইছে।
ঘরের ছেলে, আপনার ঘরের ছেলে মেয়েদের রোজগারের গ্যারেন্টি হচ্ছে কিনা? উত্তর খুঁজতে হবে আপনাকেই। আমরা বলছি আপনার মনের কথাই আমরা লিখছি, আপনি পড়ে দেখবেন। নিজের অভিজ্ঞতা, বিবেক, বুদ্ধিকে কাজে লাগিয়ে
বুঝেন।
আন্দোলন চলছে। রাজ্য আমরা কেন্দ্র সরকারের সমস্ত শূন্য অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে,
কেন্দ্র আমার রাজ্য সরকারের শূন্য অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে,
উন্নত ছাত্রদের দ্রুত নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে,
উন্নত দ্রুত নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলা আন্দোলন চলছে, বাংলা আন্দোলন চলছে। লড়াই, লড়াই আন্দোলন। দুনিয়ার মধ্যে পদযাত্রা দলে দলে চলছে। পদযাত্রা আওয়াজ তুলনা প্রতিশ্রুতি অনুসারে বছর পঞ্চাশ হাজার চাকরি হলো না কেন? বিজেপি সরকার জবাব চায়। প্রতিশ্রুতি অনুসারে বছর পঞ্চাশ হাজার চাকরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চায়। প্রতিশ্রুতি অনুসারে বছর পঞ্চাশ হাজার চাকরি হলো না কেন? বিজেপি সরকার জবাব চায়। পদযাত্রা আওয়াজ রাজ্য আমি কেন্দ্র সরকারের সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দিন দিন রাজ্য আইনের শাসন অবনতি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
দিন দিন রাজ্য আইনের শাসন অবনতি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
কেন্দ্র আমার রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কেন্দ্র আমার রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
নাহলে কি আবার আন্দোলন চলছে?
চলছে,
টিএফ আন্দোলন চলছে, টিএফ আন্দোলন চলছে। এই লড়াই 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 চাই, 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 লড়াই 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 চাই। ইনকলাব! দুনিয়ার মজদুর! ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দেখে আজকে পদযাত্রা দলে দলে যোগ দেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে। টেট উন্নতি ছাত্রদের দ্রুত নিয়োগ করতে হবে। দিন দিন আইনের শাসন অবনতি হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই। টিএফ আন্দোলন চলছে, টিএফ আন্দোলন চলছে। ইনকলাব! দুনিয়ার মজদুর! কংগ্রেস সবাই মিলে আওয়াজ তোলেন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিতছে ডাক, ডিওয়াইএফআই ডিওয়াইএফ ডাকে আজকের পদযাত্রায় দলে দলে যোগ দেন। পদযাত্রা থেকে আওয়াজ তুলুন, বছরে পঞ্চাশ হাজার বেকার কর্মসংস্থান অবিলম্বে পূরণ করতে হবে। কেন্দ্র এবং রাজ্যের সমস্ত শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। কেন্দ্র এবং রাজ্যের সমস্ত শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। নাহলে ডিওয়াইএফ আন্দোলন চলছে। প্রতিশ্রুতি মোতাবেক বছরে পঞ্চাশ হাজার বেকার কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই। প্রতিশ্রুতি মোতাবেক বছরে পঞ্চাশ হাজার বেকার কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই। জবাব দিতে হবে, জবাব দিতে হবে। সংগ্রাম, সংগ্রাম।
আমরা বিয়ে দেয়।
আপনার ঘরের সন্তান নেশায় প্রতিদিন উৎকট হয়ে পড়ছে না তো? স্কুল, হাসপাতাল, সরকারি সমস্ত অফিসে সঠিক পরিষেবা মিলছে কি? আপনার ঘরের ছেলে মেয়েদের রোজগারের গ্যারেন্টি হয়েছে কি? উত্তর খুঁজতে হবে আপনাকে। আমরা বলছি আপনার মনের কথাই আমরা লিখছি, আপনি পরে দেখবেন নিজের অভিজ্ঞতা বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে মিলিয়ে নেবেন। বাস্তব এবং বস্তুনিষ্ঠ হলে পরিত্রাণের জন্য আপনি আমাদের পাশে থাকবেন। আপনার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশনের রাজ্যব্যাপী তিন দফা দাবিতে আজকে ভাতকলাতে যুব পদযাত্রায় আমাদের তিন দফা দাবি: কর্মসংস্থান, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা, নেশার বিরুদ্ধে আন্দোলন। এই তিন দফা দাবি নিয়ে রাজ্যব্যাপী আন্দোলনের সাথেই আমাদের ভাতকলাতে আজকে যুব পদযাত্রা। এই পদযাত্রা থেকে ডিওয়াইএফআই টিওয়াইএফআই পক্ষ থেকে আপনাদের কাছে কিছু প্রশ্ন, আপনাদের কাছে আমরা কিছু জানতে চাই। গত সাত বছরে আপনার আমার রাজ্য ত্রিপুরা কেমন চলছে, আপনারা কেমন আছেন, এই ভাতকলার জনগণ কেমন আছেন? রাজ্যের শিক্ষিত অর্ধশিক্ষিত তরুণ তরুণীর ভবিষ্যৎ, রাজ্যের শিক্ষার হাল হলকিকত জানেন তো? রাজ্যের জননিরাপত্তা বলে কিছু আছে কি? আপনি নিরাপদ কিনা? আপনার ঘরের সন্তান নেশায় প্রতিদিন মুখ হয়ে পড়ছে না তো? স্কুল, হাসপাতাল, সরকারি সমস্ত অফিসে সঠিক পরিষেবা মিলছে কি? আপনার ঘরের ছেলে মেয়েদের রোজগারের গ্যারান্টি হয়েছে কি? উত্তর খুঁজতে হবে আপনাকে। আমরা বলছি আপনার মনের কথাই আমরা লিখছি, আপনি পরে দেখবেন, আপনি মিলিয়ে নেবেন এবং নিজের অভিজ্ঞতা বিবেককে কাজে লাগিয়ে আপনি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বাস্তব এবং বস্তুনিষ্ঠ হলে পরিত্রাণের জন্য আপনিও আমাদের পাশে থাকবেন। আপনাদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে।
ভেঙে পড়ার বিরুদ্ধে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
এলাকায় ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, জোনালগুলিতে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, লড়াই বেগবান করতে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়ছে লড়বে। লড়ছে লড়বে। লড়ছে লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাবির আন্দোলন সফল করুন, ত্রিপুরা করার পরিবর্তে নেশার আশি দেওয়া হচ্ছে কেন?
সফল করুন, সফল করুন।
জবাব চাই, জবাব দাও, বিরুদ্ধে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, লড়াই বেগবান করতে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব চাই, জবাব দাও। লড়ছে লড়বে। লড়ছে লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই বেগবান করতে ডিওয়াইএফআই টিওয়াইএফআই লড়ছেই লড়বে, ডিওয়াইএফআই টিওয়াইএফআই থেকে তিন দফার আন্দোলন সফল করুন, তিন দফা দাবির আন্দোলন সফল করুন।
লড়ছে লড়বে। সফল করুন, সফল করুন।
বাচ্চা থেকে আওয়াজ তুলুন এলাকার স্থানীয়।
আমি তো উঠছি এবার পালা করি।
সংগ্রাম, সংগ্রাম, লড়াই, আন্দোলন, আন্দোলন, পদযাত্রা, জনসভা। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই জিতরাক, ডিওয়াইএফআই ডাকে আজকের পদযাত্রা দলে দলে যোগ দেন। পদযাত্রার থেকে আওয়াজ তুলুন অবিলম্বে কেন্দ্র এবং রাজ্যের সমস্ত শূন্যপদগুলি পূরণ করতে হবে। আউটসোর্সিং প্রক্রিয়া বাতিল করে অবিলম্বে শিক্ষিত বেকারদের কাজের ব্যবস্থা করতে হবে। ডিওয়াইএফআই আন্দোলন চলছে, সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআই এর আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ। কাজের কাজের দিন এবং মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে।